ভুল পথ বেছে নিয়ে সঠিকভাবে হাঁটলেও কোনো লাভ নেই, কারণ ভুল পথে হেঁটে কখনো গন্তব্যে পৌঁছানো যায় না। অধিকন্তু ভুল পথ আপনাকে এক অন্ধকার গলিতে নিয়ে যাবে, যেখান থেকে ফিরে আসা খুবই কঠিন। আমরা আমাদের আশেপাশে খেয়াল করলে দেখতে পাই, অনেকেই ভুল পথে চলতে গিয়ে জীবনের ছন্দ হারিয়ে ফেলেছে। তাদের কাছে জীবন এক যন্ত্রণার নাম। তারা ইচ্ছে করলেও জীবনের মূলধারায় ফিরতে পারে না। যন্ত্রণাকে সাথী করে তারা জীবনের এই অমসৃণ পথ পাড়ি দেয়। তাই তাদেরকে দেখে আমাদেরকে সাবধান হতে হবে। যাত্রা শুরু করার আগেই সঠিক পথ বেছে নিতে হবে। সঠিক পথ দিয়ে ভুলভাবে হাঁটলে তা সংশোধন করা যায়। ধীরে ধীরে হাঁটলেও একসময় ঠিকই গন্তব্যে পৌঁছানো যায়। এটাই জীবন, এটাই বাস্তবতা।